হযরত আদম আলাইহিসসালামের পরপরে বিড়ালকে কেন সৃষ্টি করা হলো? প্রিয় বন্ধুরা, আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনাদের যাদের বাসায় বিড়াল নেই আর যারা এই ভিডিওটি দেখছেন তারা এই ভিডিওটি দেখার পর অবশ্যই বিড়াল পালতে আগ্রহী হবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের একটি গোপন বিষয়ে খুব ভালোভাবে জ্ঞাত ছিলেন। আপনি একটি বিষয় জেনে আশ্চর্য হবেন যে বিড়ালের মধ্যে এমন কিছু রোগ সারাবার মতো গুণাবলী থাকে যা আমরা অনেকেই জানি না। এরা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান হওয়ার পাশাপাশি এদের মধ্যে একটি রহস্য লুকিয়ে আছে, যা জানার পর আপনি সত্যি আশ্চর্য হয়ে যাবেন। মুয়াজ্জা নামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোষা একটি বিড়াল ছিল। কোনো এক সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সৈন্যবাহিনীর সঙ্গে কোনো এক ময়দানে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন। হঠাৎ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটি বিড়াল চলে আসে এবং সেটি গর্ভবতী বিড়াল ছিল। আর এটি দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে তার সৈন্যবাহিনীকে অন্য রাস্তায় ফিরিয়ে নিলেন, যাতে করে সেই গর্ভবতী বিড়ালের কোনো সমস্যা না হয়, এবং একজন সাহাবীকে সেই বিড়ালটির দেখাশোনা করতে রেখে গেলেন। আর তাকে আদেশ করলেন যে যতক্ষণ না এই বিড়াল কোনো বাচ্চা জন্ম না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত যেন সেই সাহাবী ওই বিড়ালের পরিচর্যা করতে থাকে, কেননা তার জন্য যুদ্ধের ময়দানে যাওয়ার থেকেও এই গর্ভবতী বিড়ালের পরিচর্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সুবহানাল্লাহ। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কাজ সেরে যখন বাড়ি ফিরছিলেন, তারপর সর্বপ্রথম তিনি যেখানে বিড়াল রেখে গিয়েছিলেন সেই রাস্তায় পৌঁছান এবং পরবর্তীতে সেই বিড়ালকে তিনি তার সঙ্গে করে নিয়ে যান। তারপর সেই বিড়ালের নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছিলেন মুয়াজ্জা। বাকিটা জীবন সেই বিড়ালটিকে তিনি তার সঙ্গে রেখে দেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সময় উঠলেন এবং নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তারপর যখন তিনি নামাজের মুসল্লায় আসলেন তখন তিনি দেখতে পেলেন যে একটি বিড়াল তার নামাজের মুসল্লায় শুয়ে আছে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কেচির মাধ্যমে জায়নামাজের সেই অংশটুকু কেটে আলাদা করে দিলেন যে অংশটির উপরে বিড়ালটি শুয়েছিল। এটি করার মূল কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ পড়ার কারণে যেন বিড়ালটির কোনো সমস্যা না হয়। যদিও হাদিসে কোথাও এই বিড়ালের উল্লেখ পাওয়া যায়নি, কিন্তু বিভিন্ন সিরাতের কিতাবে এই বিড়ালটির কথা পাওয়া যায়। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের উপর অত্যাচার এবং তাদের মারতে নিষেধ করেছেন।
একদিন হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাও যাচ্ছিলেন, তখন তিনি দেখতে পেলেন অতিরিক্ত গরমের জন্য একটি বিড়াল দেয়ালের সাথে লেগে গেছে। তখন সেই বিড়ালটিকে গরমের হাত থেকে রক্ষা করার জন্য নিজের কাছে আনলেন এবং বিড়ালটিকে সুস্থ করলেন। তারপরে এই বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটি মহিলাকে শুধুমাত্র এই জন্যেই jahannam থেকে মুক্তি দেওয়া হয়েছিল যে একটি বিড়ালকে পিপাসার হাত থেকে রক্ষা করেছিল বলে। প্রিয় দর্শক, বিড়ালের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও 1400 বছর আগে যা বলে গিয়েছেন, আজ বিজ্ঞান তা বিভিন্ন যুক্তির মাধ্যমে সত্যতা প্রমাণ করতে পেরেছে। হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টির পর আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম দুটি জন্তুকে সৃষ্টি করেছেন। একটি হচ্ছে সাপ আর দ্বিতীয়টি হচ্ছে বিড়াল। আর এই বিড়ালের মধ্যে অনেক গুণাগুণ রেখে দিয়েছেন আল্লাহ তাআলা, যেই সকল গুণাগুণের কারণে মানুষ অনেক লাভবান হয়। আজকের বিজ্ঞান বলে গড়ে বিড়াল পালন করা লাভজনক একটি কাজ। বিশেষজ্ঞদের মতে বিড়ালের নিঃশ্বাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডিপ্রেশন রোগীদের চিকিৎসা লুকিয়ে রেখেছেন, কেননা এদের লোমে স্যালমোনেলা নামের এক প্রকার বিশেষ ধরনের ব্যাকটেরিয়া পাওয়া যায়, আর এটি মানুষের ডিপ্রেশন কমাতে সাহায্য করে। প্রিয় দর্শক, সাইয়্যিদানা হযরত উমর রাদিয়াল্লাহু থেকে একটি বর্ণনা এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মহিলাকে শুধুমাত্র বিড়ালের জন্য আযাব দেওয়া হয়েছিল, কেননা সেই মহিলাটি একটি বিড়ালকে বন্দী করে রেখেছিল। এমনকি একটা পর্যায়ে সেই বিড়ালটি মারা গিয়েছে এবং সেই মহিলা এই জন্য jahannam গিয়েছিল। যখন মহিলা বিড়ালটিকে বন্দী করে রেখেছিল, তখন সেই মহিলা বিড়ালটিকে খাবার পানি কিছুই দেয়নি, অর্থাৎ সে মহিলা বিড়ালটিকে অনেক কষ্ট দিয়ে হত্যা করেছিল। শুধুমাত্র এই একটি কারণে মহিলাটি jahannam গিয়েছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, তখন তিনি এটি দেখলেন। মিশকাত শরীফ থেকে একটি হাদিস এসেছে, একজন মহিলা আম্মা জান হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু খাবার দিয়েছিলেন। মহিলাটি যখন খাবার দিতে আসলেন, তখন তিনি দেখতে পেলেন যে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন নামাজ পড়ছিলেন, আর এই দৃশ্য দেখে তিনি খাবারগুলো সেখানে রেখে গিয়েছিলেন। খাবারগুলো রেখে মহিলাটি চলে যাওয়ার পর সেখানে একটি বিড়াল উপস্থিত হয় এবং সেখান থেকে কিছু সংখ্যক খাবার সে খেয়ে ফেলে। অতঃপর আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে স্থান থেকে খাবার খেয়েছেন, যে স্থান থেকে কিছুক্ষণ আগে বিড়াল খাবার খেয়েছিল। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও এক জায়গায় বর্ণনা করেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি বিড়ালের পান করা অবশিষ্ট পানি দিয়ে অজু করতে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি জায়গায় ইরশাদ করেন, একটি বিড়ালের মুখ সব থেকে বেশি পরিষ্কার হয়ে থাকে। আপনারা সবসময় একটি জিনিস দেখে থাকবেন যে একটি বিড়াল সবসময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। সাধারণত বিড়ালের গায়ে খুব বেশি ময়লা আবর্জনা দেখতে পাওয়া যায় না। প্রিয় দর্শক, বিশেষজ্ঞদের মতে যারা বাসায় বিড়াল পালন করে থাকেন তারা হয়তো একটি বিষয় লক্ষ্য করে থাকবেন যে বিড়ালেরা ঘুমানোর সময় একটা অদ্ভুত রকমের আওয়াজ করে থাকে এবং বিশেষজ্ঞদের মতে এই আওয়াজের ফ্রিকোয়েন্সি 20 থেকে 40 হার্টজের মধ্যে হয়ে থাকে। আর বিড়ালের এই ফ্রিকোয়েন্সি একজন মানুষের শরীরের জন্য খুবই ভালো বলে প্রমাণিত হয়েছে। আজকাল এই মডার্ন যুগে বিড়ালের মধ্যে লুকিয়ে থাকা এই বিশেষ পাওয়ার সম্পর্কে মানুষের কোনো আইডিয়া নেই, কিন্তু প্রাচীনকালের মানুষেরা বিড়ালের মধ্যে থাকা এই গুণাগুণ সম্পর্কে খুব ভালোভাবে জ্ঞাত ছিল। আর এই কারণে তারা বিড়ালকে কখনোই অবহেলা করত না এবং তাদের কাছে রেখে দিত। বিজ্ঞানীদের মতে বিড়ালের এই ফ্রিকোয়েন্সি মানুষের শরীরের ক্লান্তি দূর করে দিতে পারে। সেই সাথে এটিও বলা হয়ে থাকে যে একটি বিড়াল পাশে থাকলে মানুষের ক্ষত খুব তাড়াতাড়ি সেরে ওঠে। এমনকি বিড়ালের এই ফ্রিকোয়েন্সির জন্য মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকিও অনেকাংশে কমে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের দুষ্ট মিষ্টি আচরণের পরও তাদের সঙ্গে খুব ভালো আচরণ করতে নির্দেশ দিয়েছেন। যদি কোনো বিড়াল কোনো প্রকার খারাপ আচরণ করে থাকে তাহলে তাকে না মেরে দূরবর্তী কোনো স্থানে রেখে দেওয়াই বুদ্ধিমানের কাজ। কোনোভাবেই বিড়ালকে মেরে ফেলা বা কষ্ট দেওয়া যাবে না। প্রিয় দর্শক, যেমনটা বলেছিলাম, অন্য যে কোনো প্রাণীর তুলনায় বিড়ালের মুখ সবসময় বেশি পরিচ্ছন্ন থাকে, আর এই জন্যেই সবসময় সে পরিষ্কার পানি দিয়ে নিজেকে ভিজিয়ে রাখে। আর এই কারণে এদের মধ্যে খুব কম পরিমাণে রোগ ব্যাধি দেখা যায়। ইসলামে বিড়ালকে অনেক মূল্য দেওয়া হয়েছে। শুধুমাত্র ইসলামে নয়, বরং প্রাচীন মিশরেও বিড়ালকে খুবই মূল্য দেওয়া হতো। সেই সময় কোনো বিড়ালকে হত্যা করা বা কষ্ট দেওয়া একটি মানুষকে হত্যা করার চেয়েও বেশি শাস্তি দেওয়া হতো। কেননা প্রাচীন মিশরীয়রা মনে করত বিড়াল মানুষের চেয়েও উচ্চ স্ট্যাটাসের একটি প্রাণী। যদিও ইসলাম এই ধরনের বিধানকে 100 ভাগ প্রত্যাখ্যান করেছে। তবে যাই হোক, এই কারণে প্রাচীনকালে মিশরে কোনো বিড়াল যদি মারা যেত তখন তাকে মানুষের মতো মমি বানিয়ে রাখা হতো। ইসলামের মধ্যে সবসময় সকল প্রাণীর সঙ্গে বেশ ভালো ব্যবহার করার জোর নির্দেশ দেওয়া হয়েছে। বিড়ালের তাৎপর্য এই জন্য বেশি, আল্লাহ রব্বুল আলামিন বিড়ালের ভিতর একটি বিশেষ শক্তি গোপন করে রেখে দিয়েছেন। একটি রয়াত অনুসারে একবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শরীর ভীষণভাবে ব্যথা অনুভব করছিল, আর এই অসুস্থতার কারণে তিনি ঠিকঠাকভাবে চলাফেরা করতে পারছিলেন না। তারপর অসুস্থতা এত পরিমাণে বেড়ে গিয়েছিল যে তিনি ঠিকঠাকভাবে নামাজ আদায় করতে পারছিলেন না। এমন সময় তিনি একটি ছোট বিড়ালকে কিছু জন্তুদের হাত থেকে রক্ষা করেছিলেন। তিনি এরশাদ করেন, তারপর থেকে বিড়ালটি তার কাছেই ছিল। তারপর তিনি লক্ষ্য করলেন কিছুদিনের মধ্যেই তার শরীরের সমস্ত রোগ ব্যাধি ভালো হয়ে যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরশাদ করেন, তার পরের দিন থেকে তিনি আর শরীরে কোনো রকম অসুস্থতা অনুভব করেননি। এই ঘটনা বর্ণনা করার সময় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই রাত্রিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্বপ্নে আসলেন এবং বললেন, হে আবু বকর, তোমার অসুস্থতা দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে এই বিড়ালটিকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ।